হ্যালো বন্ধুরা, নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে আমরা একটা মিশন নিয়ে এসেছি। আমরা এখন আম চুরি করব, আম churi kore am bortha তৈরি করব। তো আমাদের সাথে আছে আমাদের কমল। কমল, আজকে আম পাড়ার জন্য আমাদের সাথে কে কে আছে?
আমাদের টিমে আছে দেবরাজ ও প্রলয়।
বলো, এরা কারা? এরা তোমার বন্ধু? বন্ধু তোমাদের? বাহ। তো এখন বন্ধুরা আমরা এখান থেকে আম চুরি করে তারপর ভর্তা করব। তো গাইস আপনারা সাথেই থাকুন। তো গাইস এই যে গাছে কচি কচি আম ঝুলে আছে, এগুলা এখন আমরা পেরে তারপর ভর্তা তৈরি করব।
তো বন্ধুরা, গাছে তেমন একটা আম ছিল না, তো আমরা চার থেকে পাঁচটা আম পাড়তে পেরেছিলাম। তারপর এই চার পাঁচটা আম নিয়ে চলে গেলাম কমলের টাম্মার কাছে। কমলের টাম্মা আমার জেঠি হন, তো ওনার কাছে চলে গেলাম। কমল আর আমি নাচতে নাচতে আমাদের জেঠির কাছে চলে গেলাম। জেঠি আমগুলোকে খুব সুন্দর করে কেটে কুটে তৈরি করছিলেন, আমরা তার পাশেই বসেছিলাম। তারপর উনি একটা মেশিন দিয়ে এটাকে খুব কুচি কুচি করে কেটে নিলেন যাতে ভর্তাটা খুব স্মুথ হয়। আর এইদিকে আমাদের কমল মশলা রেডি করছিল, লবণ মরিচ এগুলো মাখিয়ে। অন্যদিকে আমাদের জেঠিমণি এই আমগুলো কেটে কুচি কুচি করে নিলেন। আর ওনার কাজটা প্রায় সম্পূর্ণ। এখন এখানে এসে কমলের বানানো মশলার সাথে এই আমগুলো মিশাচ্ছিলেন। যদিও মশলাগুলো পর্যাপ্ত ছিল না, তাই উনি নিজে থেকে আরো কিছু মশলা নিয়ে নিলেন। কিন্তু কমল তার নিজের বানানো মশলা দিয়েই খাবে, তাই তার বাগটা সে আগেই নিয়ে নিল। জেঠিমণির আম মাখানোর কাজও প্রায় শেষের দিকে চলে এসেছিল। আম মাখানোর শেষের দিকে এসে ওনার মনে হলো যে আমটিতে একটু ফ্লেভার দেওয়া উচিত, তাই কিছু লেবু পাতা ছিঁড়ে ওই আমটিতে ছিটিয়ে দিলেন। তারপর এইরকম এক দেখতে লাগলো গাইস। আর এদিকে কমল অলরেডি খাওয়া শুরু করে দিল আর আমাদের জন্য প্লেটে দিয়ে দিলেন। তারপর কমল এবং তার দলবল নিয়ে সে খাওয়া শুরু করলো। যদিও আমি খেতে পারছিলাম না, কারণ আমি এখানে পাশেই বসেছিলাম, ওদের ভিডিও করছিলাম। তো আমটার টেস্ট কেমন তার কমলের রিয়াকশন দেখেই বোঝা যাচ্ছে। তারপর আসলো আমার পালা, আমার আমটা আমি হাতে নিয়ে নিলাম। তারপর ভিডিওটা একটু সামনে রেখে খাওয়া শুরু করলাম। প্রথম বাইট দিতেই খুবই অসাধারণ লাগছিল, খুবই টেস্টি, যদিও একটু টক ছিল। তারপর খারাপ না, খুবই ভালো হয়েছে। ধন্যবাদ দিতে চাই আমার জেঠিকে। তো বন্ধুরা, ভিডিওটা আজকে এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই পেজটি লাইক করে দিও, আর এই ভিডিওটি একটা লাইক করে দিও, পারলে শেয়ার করে দিতে পারো। তো এরকম আরো নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলের সাথে থাকুন। সবাইকে ধন্যবাদ।